Good morning friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার আমাদের বাঙালিদের, তো জল ঢালতে গিয়েছিলাম। আর এই দেখো, এরকম জলখাবার তোমরা কে কে খেয়েছো বলো তো? গিয়েছিলাম অক্ষরধাম, যেদিন ওয়াশরুম ট্যুরটা আর কি তোমাদের সাথে মানে শ্যুট করেছিলাম সেই দিনে, কারণ অক্ষরধামে তো কোনোভাবে ভিডিও সম্ভব নয় ফ্রেন্ডস, তো আমি জানি। তো আমি এরকম কোনো দিনই ভেবেছিলাম যাবো যেদিন আর কি আমি অন্য কোনো ভিডিও শ্যুট করবো তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো ওয়াশরুম ট্যুরটা যেদিন করলাম, মানে শ্যুটটা, সেদিন গেছিলাম অক্ষরধাম। সেখান থেকে এনেছি প্যারা, মানে কি দারুণ যে খেতে না, দুর্দান্ত একেবারে। আর ঠাকুরের মন্দিরের জন্য এনেছি ধূপদানি, তো সেটা তো পরে দেখাবো তোমাদেরকে। তো দেখো দাঁড়াও, আজকের আমার জলখাবার দেখেছো, এখানে দুটো প্যারা নিয়েছি আর তার সাথে নিয়েছি সুইট বান। এই সুইট বানগুলো তো এমনিই খাওয়া যায়, আর কিছু লাগে না। তো প্যারাটা একটু খেতে মন করলো। আর আজকে যেহেতু সোমবার, মানে শিবের মাথায় জল ঢাললাম, তো নিরামিষ খাবো। আজকে যেহেতু সোমবার, শিবের মাথায় জল তো ঢাললামই, আর এমনিতেও না এই প্রতিটি সোমবারই এখন নিরামিষই খাবো। চলো খেয়ে নি, খুব খিদে পেয়েছে। আমাদের পেন্টাররা বসে পড়েছে আবার, ওরা প্রতিদিন একবার করে এমনিভাবে বসে যায়। আর এ বাবা, কি পড়ালে এটা ড্যাডকে মা? এটা হাতে বানালে তুমি?
হ্যাঁ,
আমাকে না মা, আমাকে না, আমি যাচ্ছি এখন।
নিজে পরে নাও তুমি। হ্যাঁ, নিজে পরে নাও, নিজে পরো।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমরা পড়ে নাও, তোমরাও ওই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমাদের সবাইকে পড়ে, ঠিক আছে আসছি।
বাবা,
হ্যাঁ তোমরা খেনু খেনু করো, বাই, টাটা। মা টাটা বলে দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
কেন ওর সাথে তুমি করো?
না না ঠিক আছে ঠিক আছে।
টাটা।
হুম,
বাবা নে, এই বাবা নে।
দক্ষিণা বলে তোমাকে করতো না ও। আমার জন্য টাটা। এই যে টাটা, একটু পরে এসিটা বন্ধ করে দেবে।
তাতা আমি আতিয়া
হ্যাঁ মা,
হ্যাঁ মা, ঠান্ডা।
তাতা।
এসিটা বন্ধ করে ফ্যানটা চালিয়ে দেবে।
ঠান্ডা চিল হয়ে গেছে ঘরটা।
হ্যাঁ এই যে ভাত খাইয়ে দিলাম আমি।
যদি খিদে পাই তো ডাল রাখা আছে।
খিদে পেলে টেবিলের উপরে মা মোরব্বা আছে, খিদে পেলে টেবিলের উপর ইয়ে পেঠা আছে, খিদে পেলে টেবিলের উপর প্যারা আছে, খিদে পেলে অনেক কিছু নামকিনস আছে, বিস্কিট আছে, ওগুলো খেবে, খাবে, খেবে বলছি, ঠিক আছে?
আসছি। হ্যাঁ, ফ্রিজে মিল্ক কেক আছে, কলাকান্দ আছে। হ্যাঁ ঠিক আছে, হুম ঠিক আছে। এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখানে ভাবিরা ওয়েট করছে, ভাবিদেরকেও নিতে হবে।
চলে এসছে, কেউ আছে না, ঈশিতা চুল কাটাবে নাকি?
হ্যাঁ, তো এই দেখো মাথাটা যে পরে ধুলে পরে শান্তি পাবো জানো তো। মাথাটা পুরো মানে খোলা রেখে রেখে না অবস্থা খারাপ হয়ে যাচ্ছে এই গরমের মধ্যে। সর্বক্ষণ কি খোলা রাখা যায়?
বললো 40 মিনিট, 40 মিনিট, 1.5 ঘন্টা
40 মিনিটই তো লাগলো।
করছে, ওটাও ক্লিয়ার আসছে।
করা কেন জানো কাটা কেন?
जान भाई इधर की लाइट ऑन करो, अपने फोन से भी एक वीडियो बना लो, लंबा चढ़ेगी।
तो बहुत अच्छी लगी।
मूवी मूवी आपको यही बड़े हो जाएगी।
सबसे छोटा वाला नो,
और ये तो बहुत बड़ा।
জান লেবু লাগিয়ে দিয়েছে, আমি তো লেবু ছাড়া খাই।
হ্যাঁ খাও না, আর আসতে কম লাগিয়েছে।
ফটো নেই, ভিডিও ভিডিও। এই যে আমাদের এই যে কমপ্লিট হয়ে গেল সবারই। এই দেখো আজকে আমরা স্পাটা ফ্রিতেই পেলাম, হ্যাঁ না? স্পা ফ্রি মে মিলা है ना? हाँ चलो, स्पा विद भुट्टा।
नींबू नहीं लगाया, नींबू लगाया।
भाभी स्पा तो भैया ने फ्री दिया। हाँ। এই যে দেখো বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, বাইরে শুরু হয়ে গেছে বৃষ্টি, হাতের মধ্যে আছে ভুট্টা পোড়া, দারুণ কম্বিনেশন। আকাশটা দেখে মনে হচ্ছে একেবারে ঝাঁপিয়ে নামবে।
बेटा बारिश आ गई, कपड़े उतार ले।
ডান, কমপ্লিট। আচ্ছা তো বলি, যাবো এখন চা বানাতে ফ্রেন্ডস, কারণ এই যা বৃষ্টি হলো এই ওয়েদারে চা ছাড়া আর কিচ্ছু না। তা এক বন্ধু ফোন করেছিল, মানে ও আমাকে আগেও কমেন্ট করেছে, যার নামটা জিজ্ঞেস করা হলো না, তা পরে কথা হলে আবার হয়ে যাবে। তো আগে অনেক মানে কমেন্ট পেয়েছিলাম যে আমার আর তার নাকি সব সেম সেম। তো যাই হোক ভালো লেগেছিলো। তো সে আমাকে ফেসবুকে গিয়ে পরে সার্চ করে সেখান থেকে মেসেঞ্জারের থ্রুতে কল করেছে। তো যাই হোক কথা হলো, বেশ ভালো লাগলো, খুব ভালো লাগলো কথা বলে। কারণ কি হয় বলো তো, আমাকে তো তোমরা সবাই দেখছো শুনছো, কিন্তু তোমাদেরকে তো আমি দেখতেও পাচ্ছি না শুনতেও পাচ্ছি না। তো এরকম সামনে থেকে সে আমার সাথে কথা বললো, ভালো লাগলো।
তা যেটা হচ্ছে বলবো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি দুটো কমেন্ট পেয়েছি, মানে আমার এই ন্যানোপ্লাস্টি নিয়ে পরে কিছুদিন পর থেকে চুলটা মানে হেয়ার ফল হওয়াটা স্টার্ট হয়ে যাবে, এরকম একটা কমেন্ট কিছুদিন পর বুঝবো। তো আমি একটুখানি বলি, কি হয় বলো তো, মানে আমরা না পুরো ভিডিওটা দেখি না কখনো। যেমন আমিও কারোর ভিডিও যদি দেখছি স্কিপ করেই কিন্তু দেখি, তো তার মাঝের যে কথা না সেগুলো সরে যায়, অনেক সময় এরকম হয়ে থাকে। তো যে আমাকে কমেন্টটা করেছে মানে আমি তাকেই বলছি যে দেখো, আমি না আগের ভিডিওতে এটাও শেয়ার করেছিলাম যে আমি 7 থেকে 8 বছর ধরে করছি। 7 থেকে 8 বছর কেন বলবো, হয়তো বেশি। আমার বড়বাবুর যখন হয়েছিল তার 2 বছর পর থেকে, ঠিক আছে, মানে ওই হ্যাঁ মানে 8-9 বছর ধরে বলতে পারো। তো আমার এত হেয়ার ফল হচ্ছিল, তো আমি এখানে প্যাসিফিক মল গিয়েছিলাম, সেইখানে বর বললো চলো ওখানে কিছু একটা ওই ভাইয়াকে বলি, দিয়ে ওই তখন থেকে আমার শুরু হয়েছে। এখন যে আমি সলমান ভাইয়ার কাছে করি না, তখন সেই সলমান ভাইয়া ওখানে কাজ করতো অ্যাজ এ এমপ্লয়, আর এখন কিন্তু উনি নিজের খুলে নিয়েছে, এখন মানে মোটামুটি 5-6 বছর আগে। তো যেহেতু আমার উনার কাজই সবসময় পছন্দ হতো, তো ভাইয়া আমাকে আস্তে করে নাম্বারটা দিয়ে দিয়েছিল, পার্সোনাল নাম্বারটা, কি ম্যাম আমি না অন্য জায়গায় খুলছি ইন্দ্রপুরামে। ওই আর কি, তখন থেকে ধরে নাও এই শুরু। তো আমি আজকে নতুন যে ন্যানোপ্লাস্টি করছি এমন কিন্তু নয়, ন্যানো মানে এইটা না, আমি এর আগে ক্যারাটিন করিয়েছি, ময়েশ্চার থেরাপি করিয়েছি, স্মুথনিং কখনো করাইনি, কারণ ভাইয়া মানা করে। তো সলমান ভাইয়া আমাকে এমনভাবে গাইড করে না যে মানে যেটাতে আমি কখনোই কোনো খারাপ বুঝিনি, সবসময় কিন্তু রেজাল্ট পেয়েছি। এবার যেটা কথা হচ্ছে হেয়ার ফল, কোনো কিছু করলে পরে না সেটাকে মেনটেন করতে হয়। এবার যদি মেনটেন না করবো তো ভাই নর্মাল কথা হেয়ার ফল তো হবেই। আর যদি আমি ট্রিটমেন্টটা নাও করাচ্ছি তাও তো হেয়ার ফল হবে, এমন তো নয় যে হেয়ার ফল হচ্ছে না। তো আমি যেহেতু এটা করাই না, আমি কিন্তু বেশ ভালো রেজাল্ট পেয়েছি জানো তো। হেয়ারটা আমার খুব স্মুথ থাকে, জট ধরে না চুলের মধ্যে, যার ফলে আমার হেয়ার ফলটা কম হয়। আর কোথাও যদি যাই আলাদা করে কোনো হেয়ার স্টাইলের দরকার নেই, জাস্ট চুলটা খুলে রাখলে পরেই নিজের নিজের মধ্যে একটা হেয়ার স্টাইল। তো এই সব ব্যাপারের জন্যই আর কি, তাই একটু ভাবলাম যে বন্ধু কমেন্টটা করেছে আমি একটু খুলে মানে ডিটেলসে বললে, কারণ আমি বুঝতে পারি। আমার না আগে কি মনে হতো জানো তো, এই কথাটা তো আমি কালকে বলেছি, আজকে কেন বলবো, আসলে এখন বুঝতে পারি। দেখো প্রতিদিন নতুন নতুন বন্ধুরা আসছে, তো তারা দেখছে, তো যে আগের পার্টটা দেখেনি সে তো বুঝতে পারবে না। তাই ভাবলাম একটুখানি ডিটেলসে বলি যে আমি আজকে ফার্স্ট এই হেয়ার ট্রিটমেন্ট করাচ্ছি না ফ্রেন্ডস, আমি 7-8 বছর রেগুলার করাচ্ছি। আমার প্রতি 2 মাসে আমি স্পা নিই, এই ভাইয়ার কাছেই নিই। আর যখন থেকে ভাইয়ার জন্য আমার হেয়ার ফলটা কন্ট্রোল হয়েছে না, তখন থেকে কিন্তু ইভেন আমি ওখানে গিয়ে পরে এটাও আর বলি না এটা করাবো সেটা করাবো, আমি জাস্ট বসি, ভাইয়া আমার হেয়ারটা টাচ করে বুঝে যায় কি করতে হবে না করতে হবে, সে নিজের মতো করে নেয়। মানে এখন একটা ঘরোয়া ব্যাপার হয়ে গেছে, বুঝেছো, মানে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারবো এরকম একটা ব্যাপার। তা যে কমেন্টটা করেছে আমার ভালোর জন্যই করেছে আমি জানি, কিন্তু না দেখো তোমরা করাতে পারো, বাট একটা ট্রাস্টেড জায়গাতে করাবে, একটা মানে যেখানে খুব বেশি লোকজন যায় এরকম জায়গায় করাবে। আর সবসময় না প্রোডাক্টের কোয়ালিটিটা চেক করে নেবে। আমার যখন কোনো ট্রিটমেন্ট হয় সলমান ভাইয়ার সাথে এত পুরনো কানেকশন, তাও কিন্তু প্রোডাক্টের যে বটল সেটা আমার সামনেই রাখা থাকে, আমি নিজে দেখি তারপর ওটা ওপেন হয়। তো এরকম একটা ব্যাপার, তো এই হচ্ছে কথা। তো চলো সব থেকে প্রথমে এখন একটু চা করি, বরকে জিজ্ঞেস করি, হ্যাঁ গো চা।
হ্যাঁ,
আমার বর এসে কাজে লেগে গেছে। কি হচ্ছে তুমি?
আরে এই দুটো দেখছো না মাটি খাদ দিয়ে দিলাম না, কম হয়ে গেছিল না মাটিটা।
ও এই দুদিন ধরে না আমি জল দিচ্ছি, মানে মালি চেঞ্জ হয়ে গেছে দুদিন ধরে। যে এটা হচ্ছে পার্মানেন্ট মালি, আমি টেম্পোরারি মালি। তো দুদিন ধরে জল দিয়েছি, কিন্তু মাটি আর খাদ কমে গেছে, এটা আমি বুঝতে পারিনি। আসলে ওর এক্সপিরিয়েন্স আছে, আমার তো নেই বলো, তাই ওই জন্য আমি মাটি আর খাদ মাছ কিছু দিতে ফিতে পারিনি, আমি খালি জল দিয়ে চলে এসেছি। তো এই যে এখন আবার মাটি খাদ এসব দিল। ওই যে তোমার ফোন বাজছে, ব্যালকনিটা ধুতে হবে এবারে,
হ্যাঁ দিয়েছিলাম, আবার এগুলো হয়ে গেল।
আমি ধুয়ে দিচ্ছি, যাও ফোনটা ধরো, দাঁড়াও ব্যালকনিটা ধুয়ে চা বানাবো। মাটি আর খাদ খালি গাছকে দেয়নি আমার বর, ব্যালকনিটাও দিয়ে দিয়েছে পুরো, দেখেছো?
তুমি এক কাজ করো চিম্পু, তুমি মাছের একটু খাবার ওই ডাব্বাটা নিয়ে আস।
নাও জলটা দিয়ে দাও যা। হাই,
হ্যাঁ, এখন প্রেসারে গেল।
এটা তুমি কি করলে?
বেশি করে দাও। ওরা খাচ্ছে আসছে, আসবো দাও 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 দাও।
তখন থেকে এই মালাটা পরেও ঘুরে বেড়াচ্ছে। ওদের সর্দি ভাই ওদেরকে খাবার দিল। যদি তুমি ফুটিয়েছো তো ঠান্ডা কেন আছে?
ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে না?
ওয়েদার ঠান্ডা হলে তো কফি ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ।
এই দেখো, গিয়েছিলাম তো আমি বানাতে, কিন্তু মাঝখানে অনেক ঘটনা ঘটে গেল, তাই বর বানিয়ে নিয়ে এলো। আমি চলে গেলাম ড্রেস চেঞ্জ করে সন্ধ্যা দিতে, আর বর চলে গেল কফি বানাতে। দুধটা আমি গরম করে দিয়েছিলাম, অর্ধেকটা তো আমি করে দিয়েছিলাম না গো।
তা চা চা বলছিলাম, এখন নিয়ে বসেছি কফি। বরমশাই করা মানে কফি বা গ্রিন টি, ওই চাটা একটু অ্যাভয়েড করে। আসলে কি বলো তো, কুড়েমি, ওই চা পাতা দিয়ে ফোটানো, তারপর গুড় দেওয়া, চিনি দেওয়া, চিনি তো খের আমরা খাই না। যাই হোক, ওর হাতের কফিটাই যেন আমার বেশি ভালো লাগে। তবে দুধটা গরম করে আমি খাবো বলে নিচে চলে গিয়েছিলাম, নিচ থেকে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে ততক্ষণে বর করে নিল। আর এখন কিন্তু বেশ খানিক বাদে চলে এসেছি কিচেনে, রুটি করব। তা চিম্পু মা ওখানেই বসে আছে, উনি বলেন উনি নাকি চিজ রুটি খাবে। বলে মা আমি চিজ রুটি খাবো আর দুটো রুটি খাবো। আলাম ঠিক আছে। এখানে ওর বাবা আর বড়োবাবু টিভি দেখছে। তা এখন সবাইকে ঝটাপট ডিনারটা দিয়ে দেবো। আজকে যেহেতু মানডে, তো মানডে মার্কেট লাগে, তা মোস্টলি ভাবি ভাইয়ারা সবাই যায় মানডে মার্কেট করতে। তা আমরা কখনো যাই কখনো যাই না। তো আমরা না মোটামুটি মানডেটা অফ রাখি পার্ক যাওয়ার থেকে। তবে এখন যেহেতু সবারই বাচ্চার ছুটি চলছে, মানে যাদের ছুটি নেই তাদের অনলাইন, আর আমাদের তো ছুটি আছে, তাই একটু রাত হলেও ক্ষতি নেই, তাই আজকে কিন্তু পার্কে যাব। তাই সব কাজকর্ম সেরে নিয়ে পরে পার্কে যাওয়া হবে। তাই এখানে বর খাবে তরকারি রুটি, তরকারিটা ফ্রিজে ভরা হয়ে গেছিলো, সেটাই বললাম তুমি একটুখানি নিজের মতো করে বার করে নাও। আর আমাকে বলছে তুমি, আমি বললাম না আমি একটাই রুটি খাবো, আমি প্যাড়া দিয়ে খাবো। প্যাড়াগুলো যে কি দারুণ খেতে লাগছে না ফ্রেন্ডস, তবে কি জানো তো আর বেশি দিন চলবে না। আর এনেছি সেই অক্ষরধাম থেকে। অক্ষরধাম না একটুখানি মানে কি বলবো, অনেকটা যেন সময় লেগে যায় যাওয়া আসাতে। এই যে মনে করো শেষ হলো, আবার যে গিয়ে আনবো সেই উপায়টুকু নেই, মানে সময় হাতে নিয়ে তবে যেতে হবে। সেদিন তো গিয়েছিলাম ঘুরতে, তো সেই বাহানাতেই নিয়ে এসেছিলাম। তো এখানে ভালো করে ওভেনটা ক্লিন টিলিন করে নিচ্ছি, পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরা জানোই আমি রাতে সব পরিষ্কার করেই শুই ফ্রেন্ডস, সেটা নিয়ে আর বলার কিছু নেই। আর এই বটলগুলো না সব ভরে রেখে দেবো। আমি না চেষ্টা করি ফ্রেন্ডস বাথরুমের বালতি হোক, জলের বটল হোক বা যে কোনো জিনিস হোক ভরে রাখা। ঘুম থেকে উঠে যেন সব কিছু ভরা ভরা দেখা খুব ভালো। আর আমাকে এক বন্ধু কমেন্ট করেছিল আমার আরোটা নিয়ে পড়ে, যে আরোটা কোন কোম্পানির কী না। তো এই দেখো একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, আমার আরোটা হচ্ছে কপার ওয়াটার। তো এর আগেও কিন্তু ফ্রেন্ডস আমরা পিউরেটের আরোই ব্যবহার করতাম, পিউরেটের আরও আমাদের খুব পছন্দের। তবে এইবার যেটা কিনেছি পিউরেটের কপার আরও, কপার প্লাস ইকো। তো এটা না আমরা আগের থেকেই মনস্থির করে রেখেছিলাম যে নিজের বাড়িতে শিফট করে এটা কিনবো, তাই যেমনই আমরা নিজের বাড়িতে এসেছি এটা চেঞ্জ করে নিয়েছি। তো তোমাদেরকে ক্লিয়ার মানে ভালো করে দেখিয়ে দিলাম, যে কোশ্চেনটা করেছিলে সেও আশা করি বুঝে গেলে, সামনে থেকে দেখে নিলে। তো এরপর দেখো সব জিনিসগুলো গুছিয়ে বাগিয়ে রেখে এবার চললাম। আমি যখন কিচেনে কাজ করি আমার চিম্পুমা মোস্টলি এখানে বসেই থাকে। তো ওকে আমি বলি বেটা তুই যা, গরম লাগছে না, ওর গরম লাগে না। তা এখন ফ্রেন্ডস ব্রাশটা করে নিয়ে একেবারে চলে যাব শুতে, কারণ হচ্ছে প্রচণ্ড ঘুম পাচ্ছে। তবে জানো তো ফ্রেন্ডস আমার না পাগুলো খুব ব্যথা করছে। তো এরপর একটু ফুড ম্যাসাজারটা দিয়ে ম্যাসাজ করে তারপর শুতে যাব। তা এটা হচ্ছে গ্রিন লিফের অ্যালোভেরা জেল, তোমরা ইউজ করতে পারো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। ভীষণ ভালো জানো তো, কোনো যদি দাগ থাকে না, মানে পুড়ে যাওয়ার দাগ বা যে কোনো দাগ, সেই দাগটার উপর লাগালে আস্তে আস্তে সেটাও চলে যায়। এর মাঝে কিন্তু পার্কে গিয়ে পার্কের থেকে মেয়েদেরকে মানে ঘুরে টুরে চলে এসেছি, আর বর নিচে ভলিবল খেলছে, বাস ও এবার জাস্ট এলো বলে।
ও ফার্স্ট ক্লাস খেলা হলো, ঘেমে ঘুমে এক এক স্নানটা করবো।
তুমি এতটা ঘেমেছো?
আরে আজকে হয়েছে খেলা, এরকম ডেলি লাফালাফি করতে হবে।
কি হলো? কি হলো মা?
হুম,
কি হলো?
দেখ ঘেমে গেছে ওটাই।
বরকে জাস্ট একবার বলেছিলাম যে দেখো অ্যামাজনে না এটা বেশ ভালো রেটিং, খুব ভালো, মানে আমি দেখেছিলাম মানে অ্যামাজনে র্যান্ডামলি সার্চ করতে করতে, ব্যাস তারপরে এটা আমাদের বাড়িতে চলে এসছে। আর পায়ের মধ্যে একটুখানি বোরোপ্লাস লাগিয়ে এই মাসাজটা নিয়ে আমি কী যে আরাম লাগে না বলে বোঝাতে পারবো না। যাই হোক ভীষণ টায়ার্ড ফিল করছি আর খুব ঘুম পাচ্ছে। চলো আজকের জন্য ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাপোর্ট করো। Good night.